দল নয়, আওয়ামীলীগ একটি সন্ত্রাসী সংগঠন। আমরা দেখতে পেয়েছি গত ষোলো বছরে খুনি হাসিনা এবং তার দোসরদের আওয়ামী লীগের তাদের প্রধান খাবার ছিল বিরোধী দলের লাশ। সেই লাশের উপর লাশ ফেলিয়ে গত ষোলো বছর খুনি হাসিনা এবং তার দোসররা রাজনীতি করেছে। সুতরাং বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দোসরদের রাজনীতি করার কোনো অধিকার নাই। আওয়ামীলীগ কোন রাজনৈতিক দল নয়, আওয়ামীলীগ একটি সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ আছে, আওয়ামীলীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং খুনি হাসিনা এবং তার দোসরদেরকে যারা এদেশ থেকে পালিয়েছে তাদেরকে দেশে আনতে হবে। দেশে এনে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে এসে তাদের প্রত্যেককে ফাঁসি দিতে হবে। এটি এদেশের আপামর ছাত্র জনতার গণদাবি। এই জুলাই বিপ্লবে খুনি হাসিনা এবং তার দোসররা আমাদের দুই হাজার ভাই বোনকে শহীদ করেছে, চল্লিশ হাজার ভাই বোনকে গাজী করেছে। এই জুলাই বিপ্লবে যে গণহত্যা এবং শিশু হত্যা সংঘটিত হয়েছে, এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে। আজকের বাংলাদেশে ফেসিবাদ বিরোধী অনেক বড় বড় আন্দোলন সংগ্রাম হয়েছে। দুই হাজার তেরো সালের আঠাশে ফেব্রুয়ারি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রায় পরবর্তী সারা দেশে গণহত্যা সংঘটিত হয়। একদিনে প্রায় দুইশো এর অধিক ভাই বোনকে শহীদ করা হয় এবং দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলায় গণহত্যা সংঘটিত হয়। আল্লামা দেলাওয়ার হোসেন রায় আল্লাহ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রায় পরবর্তী সারা দেশে যে গণহত্যা হয়েছিল, সেই গণহত্যার বিচার এখন পর্যন্ত হয়নি। শাপলার গণহত্যার যে বিচার, সেই বিচার যে গতি এখন পর্যন্ত ধীরগতিতে চলছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, এই সকল গণহত্যার বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে এবং সকল গুম খুনের বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে। এবং এই আঠাশে ফেব্রুয়ারিতে, আঠাশে অক্টোবরে যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যার বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে। এবং এই গুম খুনের সাথে যারাই জড়িত আছে, সেই সকল জড়িতদের এই স্বাধীন বাংলাদেশে বিচার করতে হবে। এবং এই বিচারের দাবিতে যদি আবার রাস্তায় নামতে হয়, আমরা ছাত্র জনতা রাস্তায় নামতে প্রস্তুত।